ও মুসলমান, কেনা পুরাতন বাড়ি মরহুম আঞ্জব আলী সাহেবের স্মরণে ও পুরাতন বাড়ির মুর্দার ঘরের মাগফিরাতের কামনায় আজকে আজিমুশান সুন্নি মহাসম্মিলন, ঠিক কিনা বলেন? এ বাবা, আজকের মাহফিলটা কার জন্য জানে শেষ মাহফিল গো, কেউ জানে না। আজকের মাহফিলটা কার জন্য জানে শেষ মাহফিল হইয়াছে। এ বাবা, জানি না রে কার জন্য জানে বাজারে সাদা মার্কিন কাপড় রেডি হয়ে গেছে, কার জন্য জানে গো, কার জন্য জানে কবরের মাটি লাফালাফি করতেছে, কার জন্য জানে, কার জন্য জানে সকালে মসজিদের মাইকে নামটুকু ঘোষণা হয়ে যায়, কেউ জানে না। ও মুসলমান, মাহফিল তো প্রতিদিন হয় না গো, এমন হতে পারে আজকে মাহফিলকে জড়িয়া করে আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন, ঠিক কিনা বলে? হ্যাঁ মুসলমান, আজকে পুরাতন বাড়ির মুর্দার গণের মাগফিরাত কামনায় কত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন হযরত মাওলানা শফিকুল ইসলাম আশিকি সাহেবের পরিবার। ভাইয়েরা, এ আজিমুশান সুন্নি মহাসম্মিলনের ব্যবস্থা করেছে, দুনিয়ার কোনো স্বার্থের নয়। আজকে আজিমুশান সুন্নি মহাসম্মিলন সাজাইছেন একমাত্র মুর্দার গণের স্মরণে। কোন আল্লাহু আকবার। কার জানে বাবা রে এতিমের মতো কবর থেকে ডাকতেছে, বাবা ও আমার সন্তান, একটু মাহফিলে যাও না, আলেম ওলামাদের সাথে একটু বসে আমার জন্য একটু দোয়া করো, ঠিক না বলেন? মা কইরা কইরে কান্দে, সন্তান রে আজকে মাহফিলে যা, মাহফিলে গিয়ে তোর মার জন্য একটু দোয়া কর, আলেম ওলামা এখানে আসবে, তাদের সাথে গিয়ে একটু দোয়া কর তোর মার জন্য। বাবারে, মা কবর থেকে তাকাই রইছে, বাবা কবর থেকে তাকাই রইছে, ওই মা বাবার কথা স্মরণ করে আজকের মাহফিলে এসে যান। আমি করি নাই, করিতে পারি নাই, করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। কন্যা আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, তাতে তুষিরা বানাও। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, তাতে খুশি বানা। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত। এ মুসলমান, মা বাবার সেবা করবেন। মা বাবা সবারই আছে, কারো এতিমের মতো অন্ধকার কবরে শুয়ে আছে, আবার কারো মা বাবা জীবিত আছে। মা বাবা দেখলে মা বাবার সেবা করবেন গো। যদি মা বাবা না থাকে, প্রতি জুমার দিন গিয়ে মা বাবার কবরে জিয়ারত করবেন, ঠিক না বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণের আগমন এই মাহফিলের পক্ষ থেকে
চার সাগর লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত গ্রামবাসী, সম্মানিত গ্রামবাসী লক্ষ্য করুন, আমাদের মাহফিলের কাজ ধারাবাহিকভাবে চলতেছে। আপনারা এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে অযথাই সময় নষ্ট করতেছে।